সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম দুটি কনডমের রিভিউ, দুটি বেল্ট কনডমের রিভিউ। যারা নাকি একেবারেই অচল হয়ে যাচ্ছেন, একেবারে আপনার অচল হয়ে গেছেন, লিঙ্গ একেবারে দাঁড়ায় না, এবং একটু মোটা চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, সময় খুবই কম, তারা চাইলে তারা চাইলে এক দেড় ঘন্টা দুই ঘন্টা সহবাস করতে পারেন। এই এই প্রোডাক্টটি দিয়ে আপনি অবশ্যই এক এক দেড় ঘন্টা না, আনলিমিটেড আনলিমিটেড সহবাস করতে পারেন। যারা নাকি একটু চিকুন চাচ্ছেন এবং লম্বা, এটা হলো ছয় ইঞ্চি লম্বা এবং চার ইঞ্চির মতো হবে মোটা, ছয় ইঞ্চি লম্বা চার ইঞ্চি মোটা। এটা হলো তিন কোনা বেল সিস্টেম কনডম। যারা নাকি ছোটো চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি, তাদের জন্য প্রোডাক্টটি। আর যারা নাকি মোটা লম্বা চাচ্ছেন তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আজকে দুটো প্রোডাক্টই সম্পর্কে আপনাদের কথা বলবো। খুবই দোনোটা প্রোডাক্টই আপনার খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। আজকে এই প্রোডাক্টটা ব্যবহার করবেন কিভাবে, কোথায় পাবেন সেটা সম্পর্কে বলবো। এটা দিয়ে আপনি যতক্ষণ খুশি ততক্ষণ সহবাস করতে পারবেন, আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। লিঙ্গটা এদিক এদিক দিয়ে দিবেন, একটা জেল দিব আমরা সাথে, এই জেলটা মেখে কাজ করতে পারবেন। আপনার কোমরে যতক্ষণ জোর থাকে ততক্ষণ আপনি এটা দিয়ে কাজটা করতে পারবেন। দেখুন এটা চায়না, এটা চায়না সিলিকন দিয়ে তৈরি, চায়না অরিজিনাল সিলিকন দিয়ে তৈরি। আমাদের সব কটা প্রোডাক্টই অরিজিনাল চায়না থেকে ইনপুট করা। দেখাবো আজকে এটা কিভাবে ব্যবহার করবেন, এটা কিভাবে বেল লাগাবেন। আসুন দেখাই এটা কিভাবে বেল লাগাবেন। এই দেখুন বেলটি, এই দেখুন বেলটি, এটা এদিক দিয়ে দিবেন। এই দেখুন বেলটি এভাবে এভাবে লাগাবেন, এভাবে আপনার কোমরে লাগাবেন আন্ডার প্যান্ট সিস্টেমে। এটা ছোট বড় ছোট বড় করার সিস্টেম আছে। এটা কোমরে লাগাবেন, কোমরে লাগানোর পরে এটা আপনার যত যতখানি প্রয়োজন ততখানি ছোট বড় করে নেবেন। এই দেখুন ছোট বড় করে নেবেন। এটা আপনি যতক্ষণ কোমরে জোর আছে ততক্ষণ আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। তাই এটাকে বেল সিস্টেম কনডম বলা হয়েছে, আনলিমিটেড বেল সিস্টেম কনডম বলা হয়েছে। আসুন এবার বলি ওটা সম্পর্কে, এটা এটা সম্পর্কে বলি। এটা দেখুন খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। এটা যারা নাকি মোটা চাচ্ছেন, লম্বা চাচ্ছেন, আনলিমিটেড করার জন্য, তাদের জন্য এই প্রোডাক্টটি তাদের জন্য এই প্রোডাক্টটি বেস্ট হবে। এই দেখুন কতটা কোয়ালিটিফুল, এটা স্ট্রং থাকবে, যতক্ষণ খুশি ততক্ষণ করতে পারবেন এটা দিয়ে। এটা আপনার সংসারে সুখ এনে দিবে, যদি সমস্যা থাকে তাহলে সংসারে সুখ এনে দিবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।